নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সম্ভবত 1 নভেম্বর থেকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই পশ্চিমবঙ্গে চালু হতে চলেছে। আবার বলছি, সম্ভবত 1 নভেম্বর থেকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হতে চলেছে এই পশ্চিমবঙ্গে। এক মাস ব্যাপী এই প্রসেস চলবে, তারপর ডিসেম্বর মাসটাকে রিভিউয়ের জন্য দেওয়া হবে এবং তারপর জানুয়ারির মধ্যে সবাই নতুন কিউআর কোডে নতুন ভোটার কার্ড পেতে শুরু করবেন। এমন একটা প্রসেসের মধ্যে তুঙ্গে প্রস্তুতি জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে দিল্লিতে। এই মুহূর্তে বিহার নিয়ে তারা ব্যস্ত রয়েছেন এবং বিহার নিয়ে অলরেডি খুব ইন্টারেস্টিং কিছু ডেভেলপমেন্ট হয়েছে। বিহারে গতকাল পর্যন্ত আমরা যে রিপোর্টটা দেখছিলাম, সেই রিপোর্টটা জাতীয় ইলেকশন কমিশনের যে রিপোর্টটা দেখছিলাম, 31শে অগস্ট পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশন যা যা অভিযোগ জমা পড়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক তার সম্পূর্ণ স্ট্যাটিস্টিক্সটা তারা তুলে দিয়েছেন। আমি সেই ব্যাপারে বিহারের ব্যাপারে আসবো, কিন্তু বিহারের প্রেক্ষিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার যে ভূমিকাটা নিচ্ছে সেটা খুব ইন্টারেস্টিং। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বিহারে রোখা গেল না, আটকানো গেল না, তার শুনানি আছে 8 তারিখ, কিন্তু কিছুতে আটকানো গেল না। ফলত পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে এটা বুঝতে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য বিহারে যে শেষ পর্যন্ত মুখটা পুড়ল তার দায় নেব না বলেই শেষ পর্যন্ত ললিতেশ ত্রিপাঠী আর ইউসুফ পাঠানকে পাঠিয়ে ওই এর সভাটা অ্যাটেন্ড করালেন, পাটনার রাহুল গান্ধীর সভাটাকে অ্যাটেন্ড করালেন। এটা তো হলো একটা দিক। দ্বিতীয় দিক, জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে লড়াইয়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যদি আটকানোই না যায়, তাহলে একটা মরিয়া চেষ্টা এই মুহূর্তে রাজ্য সরকার করছে সুপ্রিম কোর্টে। সেটা হচ্ছে বেস ইয়ার 2003 কেন 2025, বেস ইয়ার 2003 কেন 2025 হোক। গোপাল শঙ্কর নারায়ণ হচ্ছেন এ রাজ্যের আইনজীবী সুপ্রিম কোর্টে, খুব খ্যাতনামা আইনজীবী। তাকে দিয়ে জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চে, স্পেশাল বেঞ্চে, সেই বেঞ্চে এই শুনানিতে গোপাল শঙ্কর নারায়ণ বলেছেন 2003 কেন 2025 বেস ইয়ার হোক। সেটা নিয়ে হয়তো আদালতে মামলা চলবে, শুনানি হবে, কিন্তু 2003-এ যদি বিহার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়ে যায় এবং কমপ্লিট হয়ে যায়, সেখানে দাঁড়িয়ে কি করে কোন পদ্ধতিতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেস ইয়ার 2025 হবে? ফলত এই চুক্তিতেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের যে আবদার সুপ্রিম কোর্টে গিয়ে যে 2025টাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বছরের শুরু 1 জানুয়ারি 2025 যে ভোটার লিস্ট বেরিয়েছে তার ভিত্তিতে এটা হোক, অর্থাৎ জলটা ভেতরে মেশানো থাক, মৃত ভোটাররা ভেতরে বসে থাক, অনুপ্রবেশকারীরা ভেতরে বসে বসে থাক, সেইটাকে চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় ডেসপারেটলি। সেটা নিয়ে শুনানি হবে, কিন্তু শুনানিতে সফল হওয়ার সম্ভাবনা প্রায় শূন্য। তার কারণ বিহার তো 2003-এর বেস হয়ে গেছে, সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যে 2003-এর বেস হচ্ছে, ফলত সারা ভারতবর্ষের শুনানি হতে একসঙ্গে শুরু হয়ে যাবে। সেই প্রস্তুতি কিন্তু জাতীয় নির্বাচন কমিশন নিচ্ছেন। এবং যেহেতু পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে ফেস্টিভ সিজন, ফলে সেপ্টেম্বরের শেষ থেকে দুর্গাপুজো শুরু হচ্ছে, 30শে নভেম্বর 30শে অক্টোবর জগদ্ধাত্রী পুজো শেষ হচ্ছে, 22শে অক্টোবর ভাইফোঁটা রয়েছে। সমস্ত কিছু প্রসেসের মধ্যে থেকে জাতীয় নির্বাচন কমিশনের প্রস্তুতি সেই মোতাবেক এবং চিফ ইলেকটোরাল অফিসারকে এই মাসে দুর্গাপুজোর আগে সেপ্টেম্বর মাসে সমস্ত কিছু কমপ্লিট করে গুছিয়ে নেওয়ার প্রস্তুতি সারার নির্দেশ এসেছে এবং তারা সেটা অনেকটাই প্রায় কমপ্লিট করে ফেলেছে। এই অবস্থায় দাঁড়িয়ে কিছু বিএলও অ্যাপয়েন্টমেন্ট এখনও বাকি আছে, সেই প্রস্তুতিটা চিফ ইলেকটোরাল অফিসের অফিস থেকে চলছে। আমি এই প্রেক্ষিতে দাঁড়িয়ে একটুখানি বিহারে যাব। বিহারে খুব ইন্টারেস্টিং একটা ডেভেলপমেন্ট আছে। বিহারে প্রত্যেকদিন জাতীয় নির্বাচন কমিশন একটা শিট বার করে যে কারা কতজন কোন রাজনৈতিক দল কতগুলো জন আবেদন করেছেন। 1 আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক সুপ্রিম কোর্টও বলে দিয়েছিল যে ফরম্যাটের মধ্য দিয়ে আপনাদের আবেদন করতে হবে। 12টি স্বীকৃত রাজনৈতিক দলকে সেই নির্দেশ সুপ্রিম কোর্ট অফিসিয়ালি দিয়ে দিয়েছিল এবং সেই অফিসিয়াল ফরম্যাটের ভিত্তিতে কোন রাজনৈতিক দলের কী পারফরমেন্স আমি একটু ছোট্ট করে উল্লেখ করি পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে, সেটা খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে CPIML তারা 15টা ইনক্লুশনের জন্য জমা দিয়েছেন এক মাসে 15টা, 12 জন বিধায়ক তার, কিন্তু 15টার নাম জমা দিয়েছেন ইনক্লুশনের জন্য, আর 103 জনকে বাদ দেওয়ার জন্য বলেছেন। আর বহুজন না, ভারতীয় জনতা পার্টি তারা 16 জনকে এক্সক্লুশনের জন্য, মানে অর্থাৎ যে খসড়া তালিকা বেরিয়েছে তার উপরে 16 জনকে বাদ দেওয়ার জন্য বলেছে। আর রাষ্ট্রীয় জনতা দল, লালু প্রসাদের দল, তারা 10টা মাত্র জমা দিতে পেরেছে ফর ইনক্লুশন। এই হচ্ছে পারফরমেন্স রিপোর্ট। সর্বমোট ইনক্লুশনের জন্য জমা পড়েছে 25টা, যে জাতীয় নির্বাচন কমিশনের খসড়া বেরিয়েছিল রাজনৈতিক 12টা স্বীকৃত রাজনৈতিক দলের পক্ষ থেকে 25টা ইনক্লুশনের জন্য জমা পড়েছে, 119টা এক্সক্লুশনের জন্য জমা পড়েছে। কিন্তু সার্বিকভাবে সাধারণ মানুষ যে জমাটা করেছেন তার মধ্যে খুব একটা ইন্টারেস্টিং উল্লেখযোগ্য ব্যাপার আছে। প্রায় 6 গুণ, আবার বলছি প্রায় 6 গুণ জমা পড়েছে ফর এক্সক্লুশন, বাদ দেওয়ার জন্য। সাধারণ মানুষই বাদ দেওয়ার জন্য আবেদন করছে। আমি সেই সংখ্যাটা একটু আপনাদের কাছে উল্লেখ করবো এখানে। ইনক্লুশনের জন্য সাধারণ মানুষ যারা এই 1 মাস 31 দিন সময় পাওয়ার পর, এবং মনে রাখবেন সুপ্রিম কোর্ট অনলাইন সাবমিশনেরও প্রভিশন করে দিয়েছে, সেখানে 36,475 জন আমাদের নামটা ঢোকানো হোক বলে খসড়া তালিকার পরেও যে 65 লক্ষ নাম বাদ গেছে তার মধ্যে 36,475 জন গত এক মাসে তারা আবেদন করেছেন, আমাদের নামটা বাদ গেছে, এটা ঢোকানোর ব্যবস্থা করা। আর বাদ দেওয়ার জন্য 2,17,049, 2,17,049 জন বাদ দেওয়ার জন্য জমা দিয়েছেন। অর্থাৎ এই নামটা বাদ দেওয়া হোক, এই নামটা থেকে গেছে, এই নামটা বাদ দেওয়া হোক। প্র্যাকটিক্যালি 6 গুণ নাম জমা পড়েছে বাদ দেওয়ার জন্য। অথচ যারা সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছেন বিহার নিয়ে, তারা বেসিক্যালি ইনক্লুশনের জন্যই তো মামলাটা করেছেন। এত নাম বাদ গেল, 65 লক্ষ নাম বাদ গেল, 22 লক্ষ মানুষ মারা গেছেন 2003 থেকে 2025 পর্যন্ত, 7 লক্ষ নামের ডুপ্লিকেট ভোটার লিস্টে নাম আছে, 35 লক্ষ মানুষকে খুঁজে পাওয়া যায়নি। সুতরাং এই নামগুলোকে ঢোকানো হোক। এর নাম মৃত মানুষদের সঙ্গে বৈঠক করেছেন রাহুল গান্ধী, ফলত সেই সবগুলোকে দেখিয়েছেন। দেখিয়ে সেই কংগ্রেস দলের পারফরমেন্স কত জানেন? যারা সুপ্রিম কোর্টে গিয়ে ওই লড়াইয়ে অংশীদার হয়েছেন, কখনো যোগেন্দ্র যাদব, কখনো রাষ্ট্রীয় জনতা দল, কখনো মহুয়া মৈত্র হয়ে আইনজীবীরা দাঁড়িয়েছেন, কিন্তু আলটিমেটলি কংগ্রেস দলের পারফরমেন্সটা একটু শুনবেন, শুনলে আপনি চমকে যাবেন। আমি দেখছিলাম ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অফিসিয়ালি ইনক্লুশনের জন্য একটাও জমা দিতে পারেনি, এক্সক্লুশনের জন্য একটাও জমা দিতে পারেনি। ওদিকে পবন খেরা, যিনি কংগ্রেসের মুখপাত্র, তিনি বলছেন যে আমরা কংগ্রেসের পক্ষ থেকে 89 লক্ষ আবেদন জমা করেছিলাম, 89 ল্যাক্স। গল্পের গরু তৃণমূল কংগ্রেস তো মহাকাশে পাঠায়, গল্পের গরু কংগ্রেস দলটার এমন অবস্থা রাহুল গান্ধীর নেতৃত্বে সূর্যে কিংবা চাঁদে পাঠাচ্ছে। তার কারণ 89 লক্ষ, প্রশ্নটা এখানেই, 65 লক্ষ নাম বাদ গেছে আর 89 লক্ষ আবেদন করেছে পবন খেরা বলেছেন। সেই পবন খেরাকে আবার খুব ইন্টারেস্টিং যা রিপোর্টটা পেলাম যে জাতীয় নির্বাচন কমিশন আবার মেসেজ পাঠিয়েছেন তাকে দিল্লিতে যে আপনার দু জায়গায় নাম বাদ গেছে, বাদ উঠে গেছে, দেখুন। ফলত বিভ্রান্ত বিধ্বস্ত একটা জাতীয় কংগ্রেস 16-17 দিন ধরে সেখানে একটা মেগা র্যালি করলো এবং করে একটা মেগা র্যালি করে একটা মেগা মিটিং করলো, কিন্তু তৃণমূল কংগ্রেস সেখান থেকে একটু নিজেদের মানে বাইরে বার করে রাখলো। কিন্তু তৃণমূল কংগ্রেসের অঙ্ক হচ্ছে পশ্চিমবঙ্গ। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলবৎ হয়ে যাচ্ছেন এটা বুঝতে পেরেই বিহার থেকে ওই ললিতেশ ত্রিপাঠী আর ইউসুফ পাঠানকে দিয়ে মুখ রক্ষা করার চেষ্টা করলেন ভাইপো এবং তার পিসি, এই প্রাইভেট লিমিটেড কোম্পানিটা। আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে মানে বাংলার বার্তার দর্শকদের জন্য বলছি যে আমি প্রচুর এই নিয়ে বিভিন্ন জেলা ওয়াইজ প্রচুর তথ্য সংগ্রহ করছি এবং বলা বাহুল্য এই তথ্যগুলো সরাসরি যেখানে যেখানে পাঠানো সমস্ত পাঠিয়ে দিচ্ছি। আমার দরবারে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটা আলটিমেটলি রাষ্ট্রের কাজে লাগুক সেটাই তো চাইব, সেটাই করছি। জাতীয় নির্বাচন কমিশন সমস্ত জানুক, তথ্যগুলো বুঝুক যে কী চলছে এই পশ্চিমবঙ্গের মাটিতে। আমি একটা কেস স্টাডি আপনাদের কাছে পেশ করব। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে গোপাল শঙ্কর নারায়ণকে দিয়ে আদালতে চেষ্টা করেছিলেন 2025-কে বেস ইয়ার করা হোক, যাতে 2025-এর ভোটার লিস্টের ভিত্তিতে যেন রিভিশন টিভিশনগুলো হয়, 2025 পর্যন্ত যারা আছে সব থেকে যাক, মরা মানুষ বাঁচা মানুষ যাই হোক। আচ্ছা বলুন তো, আমি একটু ভালো করে খেয়াল করুন, বিহারে যদি 22 লক্ষ নাম বাদ যায় মৃত মানুষের, তাহলে পশ্চিমবঙ্গের সংখ্যাটা কত হতে পারে? পশ্চিমবঙ্গে ইতিমধ্যে সার্ভেতে বেরিয়ে এসেছে প্রায় 1 কোটির ওপর মানুষের নাম বাদ যাবে, যা জল, কেন প্রান্তিক সীমান্তবর্তী 7টি সীমান্তবর্তী জেলা আছে, আর এরকম একজন শাসক আছেন যিনি জসিমউদ্দিন বাহিনী, আনসারুল্লাহ বাংলাকে, পশ্চিমবঙ্গকে তার বেশ ভূমি করার জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকেন। ফলত স্বাভাবিকভাবে 2003-এর বেস ইয়ারেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 1 নভেম্বর থেকে হবে, সেটা সেদিকে যাচ্ছে। সুপ্রিম কোর্টে একটু দৌড়োদৌড়ি লাফালাফি, আরও কোটি কোটি টাকা এই রাজ্য সরকার খরচা করবে আটকানোর জন্য, কিন্তু আটকানো খুব মুশকিল। কিন্তু ভেতরে কি করে রেখেছেন, ভেতরে মারাত্মক প্রচুর তথ্য বেরিয়ে আসছে। আমি একটা কেস স্টাডি আপনাদের সামনে পেশ করব, মানে আমার ইনভেস্টিগেশনে আমি আমার মতো করে ইনভেস্টিগেশন করেছি। আমি দেখুন ব্যক্তি বিশেষের নামটা বলছি না, কোন বিধানসভা ক্ষেত্রে সেটা বলছি না, কিন্তু আমার হাতে সমস্ত ডকুমেন্ট আমি হাতে সংগ্রহ করেছি, সমস্ত ডকুমেন্ট। আমি সঙ্গত কারণে এই ডকুমেন্টগুলো একদম সারফেসে প্রত্যেকটা দেখাচ্ছি না, কিন্তু কি মারাত্মক চিন্তা করে দেখুন, একজন মা তিনি তার বড় ছেলের থেকে 2 বছরের ছোট করিয়েছেন শুধু সরকারি চাকরি পাওয়ার জন্য। একজন মা তিনি তার ছোট ছেলের থেকে 3 বছরের বড়, অর্থাৎ মার যখন 3 বছর বয়স তার তখন ছোট ছেলে হয়, মা যখন জন্মাননি তখন বড় ছেলে হয়ে যায়। বিশ্বাস হচ্ছে না তো আমি একটু কেস স্টাডিটা একটুখানি তথ্যগুলো আপনাদের কাছে পড়ে শোনাই। আমি আবার বলছি, ব্যক্তির নাম আমি আপনাকে ইচ্ছে করে দিচ্ছি না, জাতীয় নির্বাচন কমিশন ইনভেস্টিগেট করুক। আমি ডকুমেন্টস ডেটা সব জাতীয় নির্বাচন কমিশনের দফতরে জমা দিয়ে দিচ্ছি। 2002 সালের আমি ভোটার লিস্টটাকে বার করেছিলাম। দেখুন, এখন তো ওয়েবসাইটে সব বিধানসভা ওয়াইজ বার করেছে। 2002-এর ভোটার লিস্টে মার বয়স হচ্ছে 42 বছর। 2002-এর ভোটার লিস্টে মার বয়স হচ্ছে 42 বছর। ভালো করে শুনুন, আমি হাতে প্রমাণ নিয়ে কথা বলছি। If I am challenge, আমি কোর্টে কিন্তু সমস্ত ডকুমেন্টস দিতে রাজি আছি, কোর্টে দিতে রাজি আছি, জাতীয় নির্বাচন কমিশনকে দিতে রাজি আছি, অবশ্যই দেবো, অপেক্ষা করুন। এবং প্রভাবশালী শাসক দলের ছায়ায় থাকা একদম প্রভাবশালী রাজনৈতিক দলের মিটিং মিছিল করা নেতৃত্ব দেন, আমি তার কথা বলছি। 42 বছর মায়ের বয়স 2002 সালে। আচ্ছা বলুন তো, 2002 সাল থেকে 2025 সাল কত বছর? 23 বছর হলো। 2002 সালে মার বয়স 42 বছর, তখন তার বড় ছেলের বয়স 25 বছর, আর ছোট ছেলে তখনও ভোটার লিস্টে নামটা ওঠেনি। এবার 2002 ছেড়ে দিন, 2002-এর পর দেখুন 2011 সাল, 9 বছর বাদে সেই ভোটার লিস্ট আমি সংগ্রহ করেছি। সেই ভোটার লিস্টে দেখুন 42 বছর বয়স যার 2002 সালে, তার তো 2011 সালে বয়স হচ্ছে 51 হওয়া উচিত। 42 বছর বয়স যদি 2002 সালে হয়, ভালো করে বুঝুন, 42 বছর বয়স যখন 2002 সালে হয়, 2011 সালে 9 বছর বাদে তার বয়স হওয়ার কথা 51, সেটাই ভোটার লিস্টে আছে। 2011 ভোটার লিস্টে 51 বছর বয়স। ছেলের বয়স 25 ছিল 2002-এ, বড় ছেলের বয়স, তার বয়স হয়েছে 34। ছোট ছেলের বয়স 2011, তার মধ্যে ভোটার লিস্টে নাম হয়েছে 29 বছর বয়স। এবার আসুন 2022, 2022-এ মা যার 2011-এ 51 বছর বয়স ছিল, তার বয়স কত হওয়া উচিত? 2011 থেকে 2022, 11 বছর যোগ করুন, 62 বছর বয়স হওয়ার কথা মার। মার বয়স আচমকা নেমে হয়ে গেল 43। অর্থাৎ 2011 সালে যে মা 51 বছর বয়স, 11 বছর বাদে 2022-এর ভোটার তালিকায় বার দেখা যাচ্ছে তার বয়স 51 থেকে নেমে 43 হয়ে গেছে। যার 62 হওয়ার কথা তার 43 হয়ে গেছে। হলো কী করে? আমি আসছি, খুব ইন্টারেস্টিং কেস স্টাডি। আমি একদম হাতে ডকুমেন্ট রেখে কথা বলছি, আমি একটি শব্দ অতিরঞ্জিত করছি না। আমার হাতের সমস্ত মানে একদম দিস্তে ডকুমেন্টসটা আছে, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি। আমি এটা একটা কেস স্টাডি, এরকম হাজার হাজার কেস স্টাডি পশ্চিমবঙ্গে আছে, যার জন্য মমতার আশঙ্কার কারণটা। আবার একটুখানি ব্যাকগ্রাউন্ডে চলে যাই। 2002-এ মায়ের বয়স 42, 2011-এ মার বয়স হচ্ছে 51, 9 বছর বাদে ঠিকই আছে। এবার 2011 থেকে 2022 তফাৎ কত? 11 বছর। তাহলে 51 বছরের একজন ভদ্রমহিলার 2022-এ 11 বছর বয়সে, 11 বছর বাদে বয়স হওয়া উচিত অফিসিয়ালি 62। দেখা গেল ভোটার লিস্টে 2022-এর ভোটার লিস্টের নাম বয়সটা তার নিচের দিকে চলে গেল, 43 বছর হয়ে গেল। অবাক হচ্ছেন না? অবাক হবে না, আরও সারপ্রাইজিং আছে। আচ্ছা, 2022-এর পর 2025-এ ভোটার লিস্টে তার বয়স কত হওয়া উচিত? 62 বছর অফিসিয়ালি হওয়া উচিত, 62-র সঙ্গে 3 যোগ করলে 65 হবে। তার বয়স 2025-এর ভোটার লিস্টে হচ্ছে 46 বছর বয়স, 46 ইয়ার্স। ভাবতে পারছেন? এবার প্রশ্নটা হচ্ছে যে কী করে হলো বয়স হঠাৎ মার কমে গেল কেন? দেখুন, 2011 পর্যন্ত রেশিওটা বড় ছেলের সঙ্গে ঠিক ছিল, 51 বছর মার বয়স, ছেলের বয়স 34 বছর। 2022-এ মার বয়স যখন 43-এ নেমে এলো, ছেলের বয়স কিন্তু বাড়ছে, 45 হয়ে গেল। অর্থাৎ বড় ছেলে 2022-এ 3 বছরের বড় হয়ে গেল মার থেকে। মার বয়স 2022-এর ভোটার লিস্টে যখন 43, তখন সেই 2022-এ বড় ছেলের বয়স হচ্ছে 45, তার থেকে 2 বছরের বড়। এইবার আসুন 2025-এ মার বয়স যখন 46, তখন বড় ছেলের বয়স 48, বুঝতে পারছেন? এবং 2025-এ মার বয়স যখন 46, ছোট ছেলের বয়স 43, অর্থাৎ 3 বছর ছেলে ছোট, ছেলে ছোট, আর 2 বছর হচ্ছে বড় ছেলে বড়। অর্থাৎ মা যখন জন্মেছেন তার 2 বছর আগে বড় ছেলে জন্মেছে, আর মা যখন জন্মেছেন তার 3 বছর বয়সে তার ছোট ছেলের সন্তান হয়েছে। অবাক লাগছে না? বিস্ময় লাগার কিছু নেই। কিন্তু তিনি সরকারি একটা চাকরি করার জন্য বয়সটাকে কমিয়েছেন। সরকারি একটা চাকরি, ঠিক যাই হোক, সরকারি আমি কোন অফিসের কি বৃত্তান্ত আমি যাচ্ছি না। এইবার এই ভোটার লিস্টে কমানো, আধারের কমানোর জন্য তিনি একটি স্কুলের শরণাপন্ন হয়েছেন। সেই স্কুলের ডকুমেন্টও আমার হাতে আছে, আমি হাতে নিয়ে কথা বলছি। স্কুলের হেডমাস্টারকে দিয়ে, স্কুলের প্রধানকে দিয়ে তার বয়সটাকে কমিয়ে নিয়ে চলে এসেছেন। অর্থাৎ এই যে ভোটার লিস্টে কমানো, ভোটার লিস্টে কমানোর জন্য তার স্কুলকে ব্যবহার করেছেন। স্কুলের ডকুমেন্টটা আমার হাতে রয়েছে। এই স্কুলের ডকুমেন্ট দেখি আবার প্যান কার্ডও বার করিয়ে নিয়েছেন। প্যান কার্ড বার করার আগে আধার কার্ড বার করেছেন। সবকটাই ভুয়ো, কিন্তু আমার হাতে ডকুমেন্ট আছে। আধার কার্ড বার করেছেন, প্যান কার্ড বার করেছেন। কারণ স্কুলের জন্ম সার্টিফিকেটের ভিত্তিতেই আধার কার্ড করা যাবে, ভোটার কার্ড করা যায়, আর ভোটার কার্ড করা গেলে আধার কার্ড করা যাবে, আধার কার্ড করলে প্যান কার্ড করা যাবে। তো অর্থাৎ ভুয়ো বার্থ সার্টিফিকেট, ভুয়ো আধার কার্ড, ভুয়ো প্যান কার্ড, ভোটার কার্ডে মা 3 বছরের ছোট হয়ে গেল। কিসের জন্য? মার বয়সটা কমানো দরকার, তার কারণ ওই সরকারি অফিসে আমার কাজটা দরকার।
ভাবুন, মানে আজকের দিনে দাঁড়িয়েই সরকারি অফিসগুলোতে যত কন্ট্রাকচুয়াল জবে চাকরিতে ঢুকছে না, এই কারবার করছে। আমি ওবিসি জালিয়াতি সাম্প্রতিককালে দেখেছেন, ডাক্তারিতে এসটি জালিয়াতি 45টা নাম আইডেন্টিফাইড হয়েছে, ওবিসিতে অগুন্তি জালিয়াতি হয়েছে, সেটা বলা অপেক্ষা রাখে না। কিন্তু সাধারণ চাকরি, ইনি এই ওবিসি ক্যাটাগরি এসসি ক্যাটাগরি নয়, ইনি হচ্ছেন স্কুল থেকে জালিয়াতিটা করেছেন, স্কুলের সেই প্রধান তাকে দিয়ে জালিয়াতি করেছেন, তার সই আছে, তার সইয়ের ডকুমেন্ট আমার হাতে রয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে যে এইভাবে কারবার হয়েছে, voter card, Aadhaar card, PAN card, দিনের পর দিন, কারণ রাজ্যটা তো যে শাসক দল চালাচ্ছেন, ইনি আবার শাসক দলের একজন নেত্রী, বড় মাপের নেত্রী, ফলে ইনি সরকারি অফিসে কাজ পাওয়ার জন্য এই কারবার করেছেন। আমি বলছি বিশ্বাস করুন, দেখুন আমার সমস্ত ডকুমেন্টগুলো আমার আপনাদের দেখাতে ইচ্ছে করছে, কিন্তু আমি হাতে নথি নিয়ে কথা বলছি। If I am challenge in the court, আমার হাতে অন্তত 50-60 পিসের ডকুমেন্ট আছে একজনের সম্বন্ধে, আমি একজনের কথা বলছি, মানে আমার কাছে কেসটা খুব অনেক নথি পাচ্ছি, কিন্তু আপনারা যারা আমাদের দর্শক আমাদের প্রচুর নথি পাঠাচ্ছেন, আমিও নিজের মতো করে ডিজিটালি চেক করছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ভোটার কার্ডে বয়স চেঞ্জ করা 2011-র পর 22-এ, আবারও ওই জায়গাটা একটুখানি আপনাদের কোট করে দিই, যেখানে 51 বছর বয়স 2011-য়, যার বয়স হওয়ার কথা 2022-এর ভোটার লিস্টে 62 বছর, তার বয়স 51 বছর থেকে নেমে 43 হয়ে গেল 11 বছর বাদে, আবার 43 থেকে 3 বছর ঠিকমতো বাড়লো 2022 থেকে 25। এই জালিয়াতি তো করে রেখেছেন মমতা, এ রাজ্যে এই জালিয়াতির কারবার করে রেখেছেন। আবার এই যে নেত্রীর কথা বলছি, ইনি এ রাজ্যের খুব ক্ষমতাবান একজন নেতার একদম প্রিয় পাত্র, সেই কোটাতেই চাকরিতে ঢুকেছেন, কিন্তু বয়সটাকে কমিয়েছে। তার এখন হয়তো বয়স 70-এর কাছাকাছি, তিনি 46-47 বছর বয়স হয়ে বসে আছে। মানে এই SIR করতে গেলে এই জল কিন্তু পরিষ্কার হয়ে যাবে, কারণ ultimately he'll be challenge, কেন তার ছেলের বয়স কি করে তার থেকে বড় ছেলের বয়স 2 বছর হয় বেশি হয় কি করে, ছোট ছেলের বয়স তার থেকে 3 বছর হয় কি করে? আমি বলছি এটা তো একটা ছোট কেস দিচ্ছি, লাখে লাখে কেস এই পশ্চিমবঙ্গের এই ভোটার সিস্টেমের মধ্যে ঢুকে বসে আছে। ফলত আলটিমেটলি যদি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শেষ পর্যন্ত এই পশ্চিমবঙ্গে হয়, নানান ধরনের জল তো আইডেন্টিফাইড হবে, এই ধরনের জলগুলো আইডেন্টিফাইড হবে। মানে এগুলো নিয়ে লড়া দরকার। প্রধান বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কি সবাই যথাযথভাবে লড়ছেন? লড়ছেন না। কেউ কেউ ব্যক্তিবিশেষে লড়ছেন, শুভেন্দু অধিকারীর মতো লোকজন লড়ছেন, কিন্তু বাকিরা কী করছেন? আমি একজন ব্যক্তি বিশেষ, আপনারা জানেন যে আমি বহুদিন হলো প্রায় 1.5 বছরের ওপর রাজনীতির একদম দলীয় রাজনীতির আবর্ত থেকে নিজেকে মুক্ত করে নিয়েছি। হ্যাঁ, সমর্থন করি, প্রত্যেক মানুষের একটা সমর্থন থাকে, আমারও একটা সমর্থন আছে, সে নিয়ে কোনো অস্বীকার না। কিন্তু আমি ব্যক্তিগত উদ্যোগে যদি এই 55 থেকে 60 পাতার ডকুমেন্ট একজন ব্যক্তি বিশেষের সম্বন্ধে জোগাড় করতে পারি, তাহলে রাজনৈতিক দলগুলো কী করছেন? প্রশ্নটা থাকলো। আমি বাম ডান সবার কাছেই বলছি, প্রত্যেকেই কি এই সিরিয়াসনেস নিয়ে করছেন? আমি প্রচুর নথি পাচ্ছি, বিশ্বাস করুন, প্রচুর নথি পাচ্ছি, মানে অগুন্তি নথি আমি সকাল দুপুর বিকেল আমি পাচ্ছি, যে নথিগুলোকে সংগ্রহে রাখছি এবং যথাযথভাবে সংগ্রহে রাখছি, কেননা তার কনফিডেন্সিয়ালিটি খুব এসেনশিয়াল। যার জন্য আজকে এত বড় একটা নথি হাতে নিয়েও আমি নামটা ডিসক্লোজ করলাম না। জাতীয় নির্বাচন commission, let them take the action, যারা করেছেন। এমনকি যে স্কুলে হেডমাস্টার বা প্রধান এই কীর্তির শরিক হয়েছেন, বা সেই স্কুলের ক্লার্ক এই কীর্তির শরিক হয়েছেন, কিংবা ধরুন যে সরকারি অফিস এই ফেক ডকুমেন্ট নিয়েও তার ভেরিফিকেশন করেনি, তাদেরও তো দায় বর্তায়। জেলা শাসক, এসডিও, তাদেরও তো দায় বর্তায়, বর্তাবে না? ভালো করে ভেবে দেখুন। কিন্তু সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। মৃত ভোটার তো একটা দিক, ডুপ্লিকেট ভোটার তো একটা দিক, আরেকটা দিক বহুদিন আগে এই রাজ্য ছেড়ে চলে যাওয়া মানুষগুলো, যারা 15 বছর 20 বছর এই রাজ্য ছেড়ে চলে গেছেন, জমি জমা বিক্রি করে চলে গেছে, সেটাও তো একটা দিক। কিন্তু এটা যেটা বললাম, এই ধরনের ভুয়ো ভোটার কত আছে? ভুয়ো ভোটার বলবো না, এরা অরিজিনাল ভোটার, কিন্তু এরা বয়সের কারসাজি ভোটার লিস্টের মধ্যে করে রেখে দিয়েছে। জাতীয় নির্বাচন কমিশনের উচিত অবশ্যই পেনালাইজ করা যে যে নির্বাচনী আধিকারিক এই প্রসেসের মধ্যে যুক্ত আছে। কারণ দেখুন, এ রাজ্য সরকার তো করবে না, যে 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 স্কুলে হেড প্রধান এই সার্টিফিকেট ইস্যু করলেন, ইমিডিয়েটলি তাকে শোকজ করে সাসপেন্ড করা উচিত। হবে কি? হবে না। ফলত সেখানে তারা প্রোটেকশন পাবে না। এই প্রোটেকশনের বিরুদ্ধেই কিন্তু লড়াইটা সর্বতোভাবে সবাইকে লড়তে হবে। আমি বলছি, যেসব বৈঠকে নেতারা, এয়ার কন্ডিশন নেতারা, চিল্ড এয়ার কন্ডিশন, আর একটু ঠান্ডাটা বাড়িয়ে দিন, বৈঠকে বসা নেতারা, লোকাল কমিটির মিটিংয়ে ব্যস্ত বামপন্থীরা, এরিয়া কমিটির মিটিংয়ে ব্যস্ত নেতারা, অমুক ভবনে ব্যস্ত বামপন্থী নেতারা, ভগবদ্গীতা পাঠের রাজনৈতিক কার্যক্রম 8 মাস ইলেকশন বাকি যখন, ওদিকে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট করার জন্য যারা বৈঠকে ব্যস্ত রয়েছেন, কখনো খিচুড়ি উৎসব করছেন, কখনো বাতাসা বিতরণ উৎসব করছেন, কখনো মৃত মানুষের মরদেহে মাল্যদান করে ফেসবুকে 13.5খানা ছবি পোস্ট করা, সেই সব নেতাদের বলছি একটু একটু এদিকে নজর দিন। কেন বাংলাকে বাঁচানোর 2026 কিন্তু শেষ সুযোগ। এই প্রতারক মহিলাকে, এই প্রতারক চোর একটা সরকারকে এই ক্ষমতা থেকে সরানোর জন্য এটাই আইডিয়াল টাইম। ব্যক্তি sanmoy bandyopadhyay যদি এতটুকু কাজ প্রতিদিন করে যেতে পারেন, আমি এর বাইরেও প্রচুর কাজ করছি যে কাজগুলো নিয়ে প্রকাশ্যে আসছি না, তাহলে আপনারা কেন পারবেন না? আপনারা রাজনৈতিক দল করেন, সর্বক্ষণে কর্মী আছেন, গাড়ি চড়ে ঘোরেন, এয়ার কন্ডিশন মিটিংয়ে বসে বুথ সশক্তিকরণ করে খুব জোরকে বুথকে শক্তিকরণ করে, শক্তিশালী করেন। কিন্তু সেই বুথের মধ্যে যখন মা বড় ছেলে থেকে 2 বছরের ছোট হয়ে যায়, ছোট ছেলে থেকে মা 3 বছরের বড় হয়, তখন সেটা আপনাদের নজরে পড়ে না কেন? প্রশ্ন করলাম বলে রাগ করবেন তো রাগ করবেন না। 2026টাকে মাথায় রেখে রাগ করুন, কিন্তু কাজটাও করুন।